সময় থাকতে খাইয়া দিও ভাই,
বলেন কি?
ব্রেকআপ হইলে পস্তাইবা।
আরে আপার দেখি অনেক বেশি হচ্ছে অভিজ্ঞতা আছে এই বিষয়ে। তো এখন পর্যন্ত কয়জন আপনাকে হচ্ছে
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
নাম বেচ্চা খামু, ওই অভ্যাস আমগো নাই।
আপনি কেন হচ্ছে অন্য কারোর নাম বিক্রি করে খাবেন? আপনি তো হচ্ছে অন্য কিছু বিক্রি করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবেন।
একটা কথা কি জানো?
আপনি না বললে হচ্ছে আমরা কিভাবে জানবো একটা কথা?
তো পারে আমার থেকে ভালো কাউকে পাবা।
এই ছেলেটা আপনাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে খুঁজে পাইছে, সেও একজন ধন্য মানুষ যে সে আরেকজন ভালো মানুষকে পাইছে। আপনার মতো হচ্ছে সাপড়িরে পায়নি।
আমি এটাও গ্যারান্টি দিতে পারি।
আবার কি গ্যারান্টি দিতে আইছেন এখানে আপনি বলেন?
আমি বলুম না, আমার শরম করে।
ভালোর মধ্যে আমার ভালোবাসাটা পাবা।
আপনি যে কি ভালোবাসাটা দিতে চান সেই ভালোবাসাটা আমরা হচ্ছে প্রথমেই বুঝে গেছি।
কত কত আইলো আর গেল।
সবাই আসবো আর যাইবই তো, কারণ আপনার কাছে তো কেউ থাকতে আসে না।
আমাকে ইগনোর শিখাও।
আমরা আবার কখন আসলাম আপনাকে ইগনোর শিখাইতে? আপনি ইগনোর মিগনোর খাইয়া ঠাইয়া তারপর দিছে এগুলো আমাদেরকে শিখাইতেছেন।
আমি সেই লোক।
আপনি যে কোন লোক সেটা হচ্ছে ভালো করেই বুঝে গেছি, আমাদেরকে আর বুঝাই বললেন না।
শুধু মানুষ নয়, মানুষের নাম পর্যন্ত মাঝে মাঝে ভুলে যাই।
আপনি তো একজন খাইয়া দেয়া ছাইড়া দেওয়ার মানুষ, আপনি তো ভুলবেন, এটাই একটা স্বাভাবিক বিষয়।
পাতার মায়ায় কইরা গেছি আমি।
এত কিছুর মায়া বুঝলাম, কিন্তু পাতার মায়াটা কি এটাই তো বুঝলাম না।
আর তোমার মায়ায় ধরে না মারে যান।
আপনি আপনার জানের মায়া কিভাবে হচ্ছে পড়বেন? আপনি তো পাতার মায়াতে হাবুডুবু খাইতেছেন। আমরা বুঝলাম আপনি তারে চিনেন, হ্যারে চিনেন, ওরে চিনেন, কিন্তু এমনি এমনি সাপের মতো মরে গেছেন কিসের জন্য?
জীবন এমন কিছু করছি।
আচ্ছা, আমি কারো চিনি না, আমারে সবাই ভালো করে চিনি।
আপনি কোন গ্রহের প্রাণী আফা শুধুমাত্র আমিই চিনলাম না।
অমুক ভালো না তমুক ভালো না বলেন, আপনি ভালো তো?
আমার এটা সেম প্রশ্ন, আপনি ভালো তো? আমরা নয়তো ভালো না।
তারে জড়ায় ধরে জিজ্ঞেস করলাম যে তোমার মনটা এত নরম কে? সে বলল আচ্ছরা পাগল, এটা মন না।
এখানে হচ্ছে আমি আর কোনো কথা বলবো না, যা বলার হচ্ছে আপনারাই বলে যাবেন।
ওরা আমার বন্ধু না।
তাহলে হচ্ছে ওরা আপনার কি হয়, স্বামী?
ওরা আমার ভাই।
তাহলে ওরা যদি আপনার ভাই হয়ে থাকে তাহলে ভাইয়ের মন ধরে কি এভাবে চাপাচাপি করে?
গায়ে টাচ করলে সেকেন্ডের ভিতর ইশারাই কইরা লামু নাই।
অনেক অনেক ভয় পাইছি আপা, আমাদেরকে মাফ করে দেন, আপনি কিনে হচ্ছে কোনো কথা বলবো না। এরকম নোংরামি করলে ছাড়বো না।